আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনাদের ফোনে স্ক্রিন লক করবেন। তো এর জন্য প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। ফোনের সেটিংসে আসার পরে নিচের দিকে স্ক্রল করবেন। এখানে একটি অপশন থাকতে পারে fingerprint, face data and screen lock. তো আপনাদের যদি এই অপশনটি না থাকে তাহলে কি করবেন, এখানে আরেকটা অপশন আছে স্ক্রিন লক। তো এই স্ক্রিন লকের উপর একটা ক্লিক করে দিবেন। স্ক্রিন লকের উপরে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, নিচের দিকে স্ক্রল করবেন। এখানে দেখবেন লেখা আছে fingerprint, face data and screen lock. তো এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, স্ক্রিন লক এটার উপরে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো উপরে কি আছে, প্যাটার্ন। তো আপনারা চাইলে প্যাটার্নের মাধ্যমেও আপনার ফোনটিকে স্ক্রিন লক করতে পারেন। তারপরে কি আছে, পিন। তো আপনারা কিভাবে পিনের মাধ্যমে স্ক্রিন লক করবেন সেই প্রসেসটি দেখিয়ে দিব। তো এর জন্য কি পিনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে গেট স্টার্টে একটা ক্লিক করবেন।
তারপর এখানে আপনাদেরকে 4 সংখ্যার বা 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে। তো আমি 4 সংখ্যার একটি পাসওয়ার্ড দিতেছি। পাসওয়ার্ড দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। আবারও সেম পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। তারপরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে অ্যাডে একটা ক্লিক করবেন।
আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।